আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটি প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। এটা হচ্ছে আল্ট্রাসনিক সেন্সর। তো এই সেন্সরের মাধ্যমে অনেকেই water level control digital system করে, ঠিক আছে। বাট আমি হচ্ছে এটা দেখলাম এটা খারাপ কিছু রিভিউ আছে, যেরকম এটা হচ্ছে শব্দ, উচ্চ শব্দ, তরঙ্গ, বাতাস, এগুলোর মাধ্যমে এটা কিন্তু আউটপুট দেয়। তো এটা হচ্ছে এক ধরনের সমস্যা ফেস করা হয়। তো সেজন্য আমরা এটা হচ্ছে ফাইনালি এরকম তার সিস্টেম করেছি। এই যে দেখেন, এর মাথায় কিন্তু পানি প্রবেশ করলেই তখন কিন্তু আমাদের এখানে আউটপুট দেবে, মানে হচ্ছে এখানে কিন্তু লেভেল দেখাবে কত পার্সেন্ট পানি আছে সেটাও দেখতে পারবেন। প্লাস পাশাপাশি আমার হচ্ছে ডিসপ্লেটা অনেক আলো থাকার কারণে আমি দেখাতে পাচ্ছি না, এখানে আসলে সম্ভব হচ্ছে না। যাই হোক, এই যে দেখেন দূর থেকে কিন্তু আমি দেখাচ্ছি, কাছে গেলে হচ্ছে না, ঠিক আছে। এখন বর্তমান 0% পানি আছে, মানে হচ্ছে পানি নেই, ঠিক আছে। তো এখন আমরা এইটাকে এখানে দুইটা সিস্টেম রাখছি। একটা হচ্ছে এখানে মিনিট সিস্টেম করতে পারবেন, মানে আমরা এখানে সহজে সিস্টেম করেছি। এখানে দুইটা বাটন কাজ করবে। একটা হচ্ছে আপনারা দেখতে পারতেছেন, আমি দূর থেকে একটু দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে যখন আপনি চাপ দিবেন, ঠিক আছে, বাটনটা চাপ দিলে কিন্তু এখানে মিনিট পরিবর্তন হবে, 50 মিনিট, 70 মিনিট, 90 মিনিট, 110 মিনিট, ঠিক আছে, 20 মিনিট, মানে 120 পর্যন্ত আর কি চলবে। এই যে 20 মিনিট, এরপর আপনারা পরের বাটনটা যদি চাপ দেয় তাহলে কিন্তু স্টার্ট হবে। যেহেতু আমাদের টাঙ্কিতে পানি নেই, তাহলে আমাদের আউটপুটটা হাই হওয়া অবস্থা আছে। তো আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে, যেহেতু আমাদের এখানে টাঙ্কি তো রাখা সম্ভব না, সেজন্য মূলত আমি এখানে এই যে পানির লেভেলটা নিয়ে আসলাম। তো দেখেন আমাদের এখানে কিন্তু 100% পানি দেখাচ্ছে। তো আমি ক্যামেরা দুই দিকে নিতে পারছি না, বাকি আমি কমাচ্ছি, দেখতে পারতেছেন এখানে কিন্তু কমতে আছে, ঠিক আছে। তো বর্তমান 25% আছে। আরেকটা যদি আমি লেভেল ডুবাই তাহলে দেখেন হচ্ছে 75%। আর আমাদের হচ্ছে বর্তমান মোটরটা কিন্তু বন্ধ আছে, আর 100%, ঠিক আছে, মোটরটা কিন্তু এখনও বন্ধ আছে। আপনার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন অফ। তো যখন আমরা হচ্ছে কমাতে কমাতে 25% যেটা থাকবে সেটার নিচে কিন্তু লেভেলটা চলে গেলে স্টার্ট হবে। দেখেন কিন্তু আমাদের স্টার্ট হয়েছে, ওইদিকে দেখেন একটা লাইট কিন্তু জ্বলছে। তো এর 100% হওয়ার সাথে কিন্তু বন্ধ হচ্ছে। আপনারা সহজেই দেখতে পারতেছেন লাইট কিন্তু পিছনে দেওয়া আছে, মানে হচ্ছে ওই ছোট্ট সিগন্যালটাকে আমরা একটা বড় রিলে চালাবো। এখন আমরা ধরুন আমাদের লাইট মোটরটা চালাতে হবে। আমি হচ্ছে এখানে কিছু পানি দিয়ে রাখতেছি। বর্তমানে আমাদের এখানে 75 একটা লেভেল বারবার লাগছে, ওটা সরে দিচ্ছি। এখন হচ্ছে আমাদের বর্তমান হচ্ছে 25% পানি আছে। আপনি চাচ্ছেন হচ্ছে 10 মিনিট মোটরটা চালাতে। আমাদের এখানে কিন্তু বর্তমান কোনো লোড বা হচ্ছে মোটর কিন্তু বন্ধ আছে, আপনি এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আমি কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা টাইম সিলেক্ট করব। এখানে হচ্ছে 20 মিনিট আমি সিলেক্ট করার সাথে সাথে আমার স্টার্ট হয়েছে। আমি যদি চাই এটা বন্ধ করতে, বাটনটা চাপ দিলেই কিন্তু বন্ধ হবে। এই যে দেখেন, বাটনটা চাপ দিলেই কিন্তু বন্ধ হচ্ছে, মানে রিসেট হচ্ছে। এটা হচ্ছে রিসেট নাম্বার, ঠিক আছে? মানে হচ্ছে আপনি কত মিনিট চালাবেন এখানে সিলেক্ট করবেন, আর যদি না চান এই বাটনটা বন্ধ করলে অফ হয়ে যাবে। এরপর যদি আমি আবারও 20 মিনিট দিলাম, দেখেন সাথে সাথে আমাদের এখানে চলছে। আমি চাইলে এটা বাটন আবার চাপ দিলে টাইম পরিবর্তন হবে। এই দেখেন 40 মিনিট হলো। এরপর যদি আমি না চাই যে আমি চালাবো না, সেক্ষেত্রে আমি চাপ দিলে দেখেন আমাদের এখানে কিন্তু বন্ধ হচ্ছে। তো এই ধরনের ডিজিটাল প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে যারা কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে কাজ করতে পারেন ইনশাল্লাহ। আমরা সর্বদিক দিয়ে আপনাদেরকে হেল্প করব। এই হচ্ছে আমাদের কোডিং। তো এই কোডিংয়ের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা এই ধরনের ডিভাইস অনায়াসে বিক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা এই ধরনের ডিভাইস নিয়ে কাজ করতে ইচ্ছুক তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা কাজ করতে আগ্রহী, ঠিক আছে? তো আমি আবারও দেখাচ্ছি, যখন আমি এখানে পানিকে 100% করলাম, দেখেন 100% আমার পানি হয়ে গেছে। এরপর যদি আমি নিচে ডাউন করি, দেখেন আস্তে আস্তে আমাদের কমছে, ঠিক আছে? এমনকি ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখেন 0% হচ্ছে, ঠিক আছে? মানে যখন আমাদের 25% পার হয়ে যাবে, ঠিক আছে, নিচে আসবে, 25%-এর নিচে পানি চলে আসবে, তখন আমাদের রিলের যে পিনটা এটা হাই হয়ে যাবে, হ্যাঁ। আর যখনই 100%-এ পানিটা উপস্থিত হয়ে যাবে, তখনই সাথে সাথে আমাদের রিলের যে আউটপুটটা আছে সেটা লো করে দিবে, তখন রিলটা বন্ধ হয়ে যাবে। আর এখানে হচ্ছে টাইম সেট করলে সবসময় হাই এবং বন্ধ করতে পারবেন। অবশ্যই ফুল থাকলে কিন্তু হবে না, যেরকম আপনি টাঙ্কি পরিপূর্ণ ফুল আছে, মানে 100% পানি আছে, সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি আমরা ভিন্ন সিস্টেমে এগুলো করতে হবে, কিন্তু এখানে তখন আপনার সিস্টেম থাকবে না, মিনিট চালাইতে পারবেন না। হ্যাঁ, যদি আপনার 75% পানি আছে বা 75% থেকে 100%-এর মাঝামাঝি থাকে, সে সময় আপনারা কিন্তু চালাতে পারবেন। তো এই বিষয়ে এই সংক্রান্ত আরও যদি কারো কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বোঝায় দেওয়া হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।